আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এবছর এই প্রথম আম কিনলাম। অবশ্য আরও একবার কিনেছিলাম রোজার মধ্যে, তো এই দ্বিতীয়বার। তো আমগুলো ভালো করে ছিলে নেব। আমগুলো ভালোভাবে কেটে সুন্দর করে ছিলে ধুয়ে নেব। তো আমগুলো আমি ভালো করে ছুলানোর পরে ভালো করে পানি দিয়ে ধুয়ে নিচ্ছি দু তিনবার করে, যাতে ময়লা না থাকে। আমগুলো আমি এখন এভাবে করে কেটে নেব। আমার কাটা শেষ। এই যে দেখুন কিভাবে কেটেছি। যেহেতু আসলে বাটি ছোট হয়ে গিয়েছে তাই একটা বড় বাটিতে নিলাম। দিয়ে দেব এক এক করে লবণ, অল্প পরিমাণে চিনি। আমি যেহেতু গুড় দেব তাই অল্প চিনি দিয়েছি। দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়া, আসলে এটা ভাজা চিলি ফ্লেক্স বলে। দিয়ে দেব কাসুন্দি, দিয়ে দেব গাছের লেবু পাতা ছোট ছোট করে ছিঁড়ে। দিয়ে দেব আখের গুড়। সবগুলো এখন একসাথে মিক্সড করে মাখিয়ে নেব ভালো করে। আসলে মাখানোটা হচ্ছে মেন, যা কিছুই সুন্দর করে মাখুন না কেন, ভালো করে মাখালে সব জিনিসের স্বাদ দ্বিগুণ আসলে বেড়ে যায়। একদম উল্টে পাল্টে ভালো করে মেখে নেব যেন প্রতিটা আমের গায়ে মশলা ভালো করে লাগে। আসলে আমি ঝাল চেক করেছিলাম, অল্প হয়েছে। আমি এখন কিছুটা বোম্বাই মরিচ ভেঙে দেব। আসলে এই বোম্বাই মরিচটা আমার গাছের। ভালো করে হাত দিয়ে ডলে নেব যেন আস্তা না থাকে। এই যে দেখুন, ভালো করে হাত দিয়ে ডলে নিয়েছি। এখন ভালো করে মাখিয়ে নেব। আসলে বোম্বাই মরিচটার সেন্টটা একটু অন্যরকম করা, যে কোনো ভর্তায় দিলে ভালো লাগে।
তো মরিচ দিয়ে আমার মাখানো শেষ, দিয়ে দেব একটু সরিষার তেল। সরিষার তেল দিয়ে দিলাম। আসলে আজ কতদিন ধরে প্রচুর গরম বাহিরে, আসলে বাহিরের তাপ মনে হয় চামড়া এসে লেগে যায়, এরকমের একটা অবস্থা। তো গরমে আসলে বাহিরে তো বের হওয়া যাচ্ছেই না, এত রোদ এবং এত গরম, মনে হচ্ছে রাস্তার গরম সব ঘরে টেনে নিয়ে আসছে। তো এই গরমে আসলে দুপুরবেলা এরকম একটু টক খেতে কার না ভালো লাগে বলুন। তো কে কে এরকম খেয়েছেন জানাবেন। তো কার কার ভালো লেগেছে এবং আমের আম মাখানোটা কীরকম হয়েছে সেটাও জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।